সমাজসেবায় জাকির ভাইয়ের মতো কেহ নাই, সাজিদা পারভিন জিতিলে উন্নয়ন হবে ভাই। সমাজসেবায় জাকির ভাইয়ের মতো কেহ নাই, সাজিদা পারভিন জিতিলে উন্নয়ন হবে ভাই। দুই তারিখে কাপ
বিশাল নির্বাচনী র্যালির মাধ্যমে শক্তি প্রদর্শন করলেন বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনের নির্দল প্রার্থী সাজিদা পারভিন লস্কর। রবিবার প্রার্থীর সমর্থনে বিশাল নির্বাচনী র্যালি অনুষ্ঠিত হয় নিয়াইর গ্রাম বাগপুর জিপিতে। রবিবার পীর বাগপুরি সাহেবের রওজা প্রাঙ্গণ থেকে মিছিলটি শুরু হয়ে জিপির গ্রামীণ রাস্তাগুলো পরিক্রমা করে নিয়াইর গ্রাম বাগপুর পয়েন্টে নির্বাচনী কার্যালয় উদ্বোধনের মাধ্যমে মিছিলের সমাপ্তি ঘটে। নির্দল প্রার্থী সাজিদা পারভিন লস্করের সমর্থনে আয়োজিত মিছিলে এলাকার অসংখ্য মানুষ অংশগ্রহণ করেন। পুরো মিছিলে অসংখ্য বাইক ও যানবাহনের আওতায় ছিল সড়কগুলো। মিছিলের শেষ লগ্নে বক্তব্য রাখতে গিয়ে বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনের নির্দল প্রার্থী সাজিদা পারভিন লস্করের প্রতিনিধি জাকির হোসেন লস্কর জানান, এলাকার প্রত্যেক জনসাধারণ যেভাবে তার বোনের সমর্থনে এগিয়ে এসেছেন এর জন্য তিনি জনগণের কাছে কৃতজ্ঞ। নির্বাচনে জয়ী হলে এলাকার শান্তির বাতাবরণ ও সঠিক উন্নয়নের প্রতিশ্রুতি দেন তিনি। তাই আগামী দুই মে বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনে নির্দল প্রার্থীর কাপলেট প্রতীক চিহ্নে ভোট দিতে সবার কাছে আহ্বান জানান জাকির।
ভোট দিও সবাই ভাবি শুনছনি খবর, ও ভাইয়ান শুনছনি খবর।
আগে না আমার লাইভ না না পাস মারি।
সাধারণ আমার যুবক ভাইরা যেভাবে সমর্থন দিয়েছেন, যেভাবে ঘর থেকে বের হচ্ছেন, শত শত মানুষ যেভাবে ঘর থেকে বের হচ্ছেন, আমি এক নগণ্য মানুষ, আমি এক নগণ্য আপনাদের সন্তান, আপনাদের বাড়ির ছেলে, আপনাদের গ্রামের ছেলে এবং বাকি তিন জিপি থেকেও যেভাবে আমার যুবক ভাইরা এখানে এসে উপস্থিত হয়েছেন, আমাকে সাহায্য করছে, আমাকে সমর্থন দিচ্ছেন, আপনাদেরকে আমি যে ধন্যবাদ জানাই এরকম হবে, আমি ধন্যবাদ জানানো এবং ধন্যবাদ দিয়ে শেষ করে আপনাদের আমার কাছে কোনো ক্ষমতা নাই। আপনাদের কিছু দিয়ে আমি সম্মান দেওয়ার আমার কাছে ক্ষমতা নাই। আমার কাছে আমি একটা কথা বলতে চাই যে আপনারা আমাকে যেটা সম্মান দিচ্ছেন, আমি আপনাদের সম্মান নষ্ট করবো না ইনশাআল্লাহ। আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন দিয়েছেন, এই বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ অঞ্চলের সমস্ত জনসাধারণ যেভাবে সমর্থন দিচ্ছেন, আমি এক নির্দল প্রার্থী হিসেবে হিসেবে দেওয়া হয়েছি এই নির্বাচনে। আপনারা জানেন, আর যেহেতু সংরক্ষিত আসন, মহিলা সংরক্ষিত আসন হিসেবে আজকে আমি আমার বোন সাজিদা পারভিন লস্করকে দাঁড় করিয়েছি কাপড়ের প্রতীক চিহ্নে। আগামী দুই তারিখ আমরা ভোট ভোট দেব, আমাদের মধ্যে থেকে আমরা একজন জেলা পরিষদ প্রার্থী নির্বাচিত করবো। আমি একটা কথা দিচ্ছি যে আমি যদি নির্বাচিত হই, আল্লাহ আল্লাহর হুকুম যদি হয়, আপনারা আমাকে যেভাবে সমর্থন দিচ্ছে, যেভাবে সমর্থন যদি দেন, ভোটের বাক্সের মাধ্যমে যদি সমর্থন দেন, তাহলে ইনশাল্লাহ আমি আমাদের এই বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ অঞ্চলের সমস্ত জনসাধারণের যাতে শান্তি সম্প্রীতি রক্ষা হয় তার উপরে আমি কাজ করব। আমি আর একটা কথা দিচ্ছি, আমি আমি যতটুকু আমার ঔকাত নেই, আমি একশো টাকার মানুষ হলে আমাকে একশো টাকা সম্মান দিচ্ছেন আপনারা। নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়ে যেভাবে সমস্ত এই চার চার জিপিতে, এই বাগপুর সোনাবাড়িঘাট অঞ্চলের চার জিপিতে যেভাবে সমর্থন দিচ্ছেন, আমার যে ঔকাত আছে, আমার যতটুকু ক্ষমতা আছে, এর চেয়ে হাজার গুণে বেশি আমি সমর্থন পাচ্ছি, আমি সম্মান পাচ্ছি। যার জন্য বাগপুর সোনাবাড়িঘাট অঞ্চলের সমস্ত জনসাধারণকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমি একটা আমার যদি আমি নির্বাচিত হই এবং আপনারা আমাকে নির্বাচিত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি হুকুম হয়, তাহলে আমার মাধ্যমে যেটা আপনাদের আমানত, যেটা আমানত আসবে, এটা আমি আমানতের খেয়ানত করব না। আপনারা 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 জানেন যে স্থানীয় নির্বাচন স্থানীয় নির্বাচনে আমরা প্রত্যেকটা ইলেকশনের দিন আমরা তিনটা ব্যালট পাবো। একটা পাবো গ্রুপ মেম্বার, একটা পাবো আঞ্চলিক পঞ্চায়েত মেম্বার, একটা পাবো জেলা পরিষদ মেম্বার। এই তিনজন মানুষ মিলে স্থানীয় সরকার চালাবে। এই স্থানীয় সরকার উপরে নির্ভর করে শান্তি এবং সম্প্রীতি। এই আপনারা একটা কথা বিবেচনা করে ভোট দেবেন, যাকে ভোট দিলে এলাকায় শান্তি সম্প্রীতি রক্ষা হয়। যদি আমার ব্যাকগ্রাউন্ড খারাপ থাকে, যদি আমি কোনোদিন শান্তি সম্প্রীতি নষ্ট করতে চেষ্টা করা থাকি এবং কোনোদিন যদি কোনোদিন যদি আমি করে থাকি, যদি জেলও করে থাকি, তাহলে আমরা নির্বাচনের সময় দেখবো যে যাতে যাকে ভোট দিলে শান্তি সম্প্রীতি, সুষ্ঠু গণতন্ত্র এবং পরিবেশ থাকে। আমি কথা দিচ্ছি, আমাকে যদি আপনারা নির্বাচিত করেন, আমাকে যদি আমাকে যদি ভোট দেন, আল্লাহ রাব্বুল আলামিনের যদি হুকুম হয়, আমি যদি নির্বাচিত হয়, তাহলে আমার দ্বারা কোনোদিন কোনো জায়গাতে শান্তি সম্প্রীতি নষ্ট হবে।
আমি একটা কথা দিচ্ছি যে আমাকে যেভাবে সম্মান দিচ্ছেন, আমি আগেও বলেছি যে আমার যোগ্যতার চেয়ে বেশি সম্মান আমি পাচ্ছি, আপনারা সম্মান দিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আমি সম্মান পাচ্ছি, আপনারা আমাকে সম্মানিত করছেন। আমি কোনোদিন আমার আপনার আপনাদের সম্মান নষ্ট করব না, আমার দ্বারা আপনাদের কোনোদিন সম্মান নষ্ট হবে না, ইনশাআল্লাহ আমি সর্বদা এই চেষ্টা করে যাব। আমি আরেকটা কথা দিচ্ছি যে আজকে এই নির্বাচনের পরে আমি কোনোদিন আমি আপনাদেরকে বলে আমি সরে যাব না, আমাকে নির্বাচিত করেন, আপনাদের পাশে থাকবো। আমাকে আপনারা আগে যেভাবে পেয়েছে দুঃখে সুখে আমি উপস্থিত হওয়ার চেষ্টা করেছি সব সময়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে যদি আমি নির্বাচিত হই, ইনশাআল্লাহ আপনাদের আমি পাশে থাকবো সব সময়। আমি বিপদে আপদে সুখে দুঃখে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এবং আমাদের আমার জিপি, আমার হোম জিপি এবং বাকি তিন জিপি, জিরো জিপি থেকে যেভাবে বাইরে উপস্থিত হয়ে আমাকে সমর্থন দিয়েছে, সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদেরকে কিছু এর বিনিময়ে আমার ক্ষমতায় আমি আপনাদের কি দেবো আমি আমি ভাবতে পারছি না। আমি আপনাদের আমি একটা কথা বলতে চাই, আমি ধন্যবাদ দিলে আপনাদের কম হবে। অসংখ্য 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 ধন্যবাদ জানিয়ে আমি আজকে আমাদের নির্বাচনী যে কার্যালয় উদ্বোধনী সভা এখানে সমাপ্ত করলাম। ধন্যবাদ।